এটা অ্যাকচুয়ালি আমাদের বিধায়ক, পাথর প্রতিমার বিধায়ক মাননীয় সমীর কুমার জানা মহাশয়ের চিন্তাভাবনায় পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির পরিচালনায় আমাদের পাথর প্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের মঞ্চে এবং তাদের ব্যবস্থাপনায় এই পাথর প্রতিমা ব্লক একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হয়েছে। দুদিন ব্যাপী চলবে। আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আগামীকাল সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, এই দুদিন ধরে চলবে। মোট তিনটে বিভাগে এই নাটকের প্রতিযোগিতা চলছে। একটা হচ্ছে বিদ্যালয় বালক বিভাগ, বিদ্যালয় বালিকা বিভাগ এবং সর্বসাধারণ অর্থাৎ বিভিন্ন নাট্যগোষ্ঠী ও ক্লাবের যারা রয়েছে যে নাট্যদল, তাদের দ্বারা পরিবেশিত নাটক। আজকের রয়েছে বিদ্যালয়ের বালক বিভাগের দুটি নাটক এবং একটি ক্লাব স্তরের নাটক, লাবণ্য গ্রুপ থিয়েটারের নাটক, এবং আগামীকাল রয়েছে মোট পাঁচখানা নাটক। তার মধ্যে একটা রয়েছে বিদ্যালয় বালক বিভাগ এবং একটি বিদ্যালয় বালিকা বিভাগ ও তিনটে নাট্য গোষ্ঠীদের দ্বারা পরিবেশিত নাটক।
এটা এই যে এই পরিস্থিতির মধ্যে কি বার্তা যাচ্ছে, এটা নাটকটা করে কি বার্তা দিতে চাইছে?
আসলে নাটক তো জীবনের কথা বলে, নাটক জীবনের আন্দোলনের কথা বলে। যারা তরবারি ধরতে পারে না, যারা বন্দুক ধরতে পারে না, যারা সশস্ত্র সংগ্রাম করতে পারে না, তারা যে বিপ্লবটা করে সেটা নাটকের মধ্য দিয়ে। নাটকের মধ্য দিয়ে তারা তাদের প্রতিবাদ জানায়। সমাজের পরিবর্তন রূপকার এই নাটক। নাটকের যে বিষয়বস্তু সেটা যদি অন্তরে গ্রহণ করা যায় তাহলে একটা মানুষ সে সচেতন হবে। সেই সচেতনতার উদ্দেশ্যে এবং নাট্যকলার প্রসার ও প্রচারের জন্য এই নাট্য প্রতিযোগিতার আয়োজন।
আপনার পরিচয়?
আমি পাথর প্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আশিস কুমার পতি।
সেটা আর্টিস্টরাই ভাববেন। হ্যাঁ হ্যাঁ, এটা এখনো হয়নি, বেশ নতুনত্ব দেখাচ্ছে বেশ। কিন্তু উৎসবের মুডে থাকা পাবলিক কি এই সন্ত্রাস ভালো খাবে? আলবাত খাবে। আমি দেখেছি পুজোর সময় মানুষেরা বেশি করে ঝাল খায়।